আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা দুই পয়েন্ট এক করবো। হ্যাঁ, এটা হচ্ছে অনুপাত সমানুপাতের অঙ্ক। হ্যাঁ, এই অধ্যায় থেকে দেখো আমরা এই যে দশ নম্বর থেকে লেখা অঙ্কগুলো সাধারণত বেশি দশ নম্বর থেকে। হ্যাঁ, তো দশ নম্বর থেকে অঙ্ক দেখো, এখানে দুই টাইপের অঙ্ক আছে। কয় টাইপের? দুই টাইপের।
দুইটা
আমরা একটু বুঝে নিই। হ্যাঁ ভাইয়া, দেখো দুই টাইপের অঙ্ক। একটা দেখবো যে অনুপাত দেওয়া আছে, আবার পরে যে দেখবো যে একজনের তথ্য দেওয়া আছে আর একজনের তথ্য দেওয়া নাই। হ্যাঁ, এখানে দেখো পিতা ও পুত্রের বয়সের অনুপাত। হ্যাঁ, এখানে এই যে অনুপাত দিয়েছে দুইজনেরই আছে, কিন্তু প্রথম হচ্ছে পিতা, পরে পুত্র। তাহলে এখানে প্রথমটা পিতা, পরেরটা পুত্র, তাহলে দুইজনের অনুপাত দিছে।
পুত্র
হ্যাঁ, দুইজনের অনুপাত, এই লাইন শেষ, এই লাইন শেষ। পরের লাইনে বলছে যে পিতার বয়স, কার বয়স দিছে? পিতার বয়স দিছে, একজনের দিছে।
পিতার বয়স
হ্যাঁ, তাহলে এখানে প্রথমে পাইলাম পিতা, এখন পুত্রের বয়স, পুত্রের বয়স দেয় নাই। হ্যাঁ, তাহলে এই জায়গায় দুইজনের দিছে, এই জায়গায় দুইজনের নাই। হ্যাঁ, তাহলে এই জায়গায় দুইজনের দিছে, এই জায়গায় যদি আমি দুইজনের বানাইতে পারি, হ্যাঁ এই জায়গায় যদি দুইজনের বানাইতে পারি, তাহলে এই এই জায়গার সাথে আমার মিলে যাবে। হ্যাঁ, এই জায়গায় পিতারটা আছে, পুত্রেরটা নাই। হ্যাঁ, এখানেও দেখো প্রথমে পিতা, এখানে প্রথমে পিতা, এখানে পিতা আছে, তাহলে এই এইটা যাবে কার সাথে? এইটার সাথে। হ্যাঁ, আর এই পুত্র, পুত্রটা এখানে আছে কিন্তু এখানে নাই। তাহলে আমরা যদি এখানে পুত্রটা ধরে নিতে পারি, তাহলে এ পাশেও দুইটা পারলাম, এ পাশেও দুইটা পারলাম, তাহলে মিলে গেল।
দুইটা
হ্যাঁ, মিলে গেলেই অঙ্ক আমাদের শেষ। ঠিক আছে, এই হচ্ছে এক টাইপের অঙ্ক। এখন এটা আমরা শুরু করি। তাহলে এটা দেখো আমরা এখানে তাহলে প্রথমে কার বয়স নাই সেটা ধরে নেব, যার বয়স নাই তারটা ধরে নেব। ঠিক আছে ভাইয়া, কারটা নাই বলো তিনি?
পুত্রের
পুত্রের বয়স নাই, তাহলে পুত্রের বয়স আমরা ধরে নেব। তাহলে ধরি পুত্রের বয়স, হ্যাঁ ধরি ধরি পুত্রের বয়স। হ্যাঁ, পুত্রের বয়স, এখানে যেহেতু বাংলা লেখা তাহলে আমরা বাংলাতে ধরবো। হ্যাঁ, ক বছর। হ্যাঁ, তাহলে আমরা এই যে কার কার বয়স পেয়ে গেলাম বলো তো ভাইয়া?
পুত্রের বয়স
পিতার বয়সও পেয়েছি, পুত্রের বয়সও পেয়েছি, আর এ পাশেও দেওয়া আছে, পিতারও দেওয়া আছে, পুত্র দেওয়া আছে, তাহলে তো আমাদের সব মিলে গেল, এ পাশ ও পাশ মিলে গেছে।
দেওয়া মিলে গেল।
হ্যাঁ, তাহলে আমরা এখন প্রশ্ন মতে সাজাই দেবো। হ্যাঁ, প্রশ্ন মতে তাহলে কি আমরা বলতে পারি না যে এইটা সমান সমান এই যে এই দুইটা, এইটা সমান সমান এইটা আর এইটা, তো এখানে পিতা প্রথমে, তাহলে এইটা পিতার, পুত্র এই যে পুত্রটা দ্বিতীয়, তাহলে পুত্র এখানে দ্বিতীয়তে আছে, তাহলে এইটা পিতার, এটা পুত্রের, এই যে পিতা আর এই যে পুত্র, হ্যাঁ তাহলে আমাদের দুই সাইড মিলে গেছে কিন্তু।
পুত্র
হ্যাঁ তাহলে আমরা এখন প্রশ্ন মতে লিখব, কি লিখব? প্রশ্ন
মাকে
মতে, প্রশ্ন মতে কি লিখব? যে এইটা, হ্যাঁ তাহলে হচ্ছে যে চোদ্দ অনুপাত তিন সমান সমান, হ্যাঁ এইটা আর এইটা সমান সমান এই যে পেয়ে গেছি আমরা, এই যে পিতারটা এই, তাহলে যেটা প্রথমে সেটা প্রথমে কারটা আছে পিতারটা, তাহলে আমার পিতারটা প্রথমে লিখতে হবে।
পিতা
হ্যাঁ তাহলে পিতা কত? ছাপ্পান্ন, হ্যাঁ
ছাপ্পান্ন
ছাপ্পান্ন, তারপরে এই যে অনুপাত দিলাম, এখন পুত্রেরটা এই যে ক, হ্যাঁ এই যে পুত্রেরটা, পুত্রটা দুই নম্বরে আছে, তাহলে এখানে আমরা দুই নম্বরে দেবো, হ্যাঁ তাহলে ক, ঠিক আছে ভাইয়া। তাহলে আমরা পেয়ে গেছি, হ্যাঁ এ পাশ পাশ আমাদের মিলে গেছে, এইটা সমান এইটা। তাহলে এখন আমরা বা দেবো, হ্যাঁ অঙ্কের মাঝখানে বা এই সমান সমান পড়লে আমরা বা দিয়ে চালাই না অঙ্ক। তাহলে এখন দেখো দিন এইটা অনুপাত মানে কি? অনুপাত মানে ভাগ, অনুপাত মানে ভাগ আকারে লিখতে পারি আমরা, হ্যাঁ অনুপাত মানে ভাগ।
বাঘ
তাহলে আমরা এখানে ভাগ আকারে লিখি চোদ্দ ভাগ তিন, হ্যাঁ বোঝা যাচ্ছে। তারপরে এখানে উপরে আছে ছাপ্পান্ন ভাগ ক, বোঝা যাচ্ছে না?
ক
তাহলে এবার দেখো আমরা এটাকে আট গুণ করে দেবো, কি গুণ করে দেবো? আট গুণ করে দেবো।
আট গুণ
তা আট গুণ করলে দেখো কি হচ্ছে কি, যে যেখানে অক্ষরটা আছে, হ্যাঁ সেই কোণ আগে গুণ করবো, হ্যাঁ কারণ আমরা অক্ষরের মান বার করব, তাহলে আমরা এই কোণটা আগে করবো। তাহলে চোদ্দোর সাথে ক গুণ করলে কি হবে? চোদ্দো ক, হ্যাঁ ভাইয়া সমান সমান এটা এখন গুণ করে দাও, তিন ছয় আঠারো, আট হাতে এক, আর তিন পাঁচা পনেরো আর এক ষোলো।
আঠারো ষোলো
তাহলে আমরা পেয়ে গেলাম। হুম এখন আমরা এই চোদ্দোকে পার করে দিই, সংখ্যা তো এপাশে রাখা যাবে না, যাবে? সংখ্যাও পাশে যাবে, হ্যাঁ সংখ্যার বাড়ি কোথায়? ডাইনে, হ্যাঁ তাহলে আমরা এই যে ককে এপাশে রাখবো, তাহলে বা ক সমান সমান এটা আগে লিখে নিই, হ্যাঁ ওর বাড়ি, ওর বাড়িটা আগে ওকে লিখি, তারপরে এই যে গুণ অবস্থা থেকে যাচ্ছে, কি অবস্থায় আছে?
ডাইনি গুণ অবস্থা
গুণ অবস্থায়, এ পাশে গেলে ভাগ হবে, এই যে ভাগ চিহ্ন দিলাম, তারপরে এই যে চোদ্দ, হ্যাঁ এখন ভাগ করো দিনই, চোদ্দো ষোলোর মধ্যে কয়বার যায়? ষোলোকে ধরো আগে, চোদ্দো ষোলোর মধ্যে কবে একবার, হ্যাঁ চোদ্দোকে চোদ্দো, তাহলে এখান থেকে চোদ্দো কেটে গেছে, থাকে কত?
একবার,
দুই, দুইয়ের পিঠে আট দিলে কত হয়?
দুই,
আটাশ, আটাশ, তাহলে চোদ্দো দুকোনো আটাশ, চোদ্দো দুকোনো আটাশ, তাহলে এটা আমরা একটানে কেটে দিলাম।
আঠাশ, আঠাশ, আঠাশ,
হ্যাঁ, অতএব কর মান কত পেলাম?
আঠাশ,
বারো। কর মান কত পেলাম ভাইয়া?
বারো,
বারো। তাহলে কি কার বয়স? কর মান এই যে ক ধরে নিয়েছিলাম, কার বয়স? পুত্রের বয়স ক বছর, তাহলে ক সমান সমান কত পেলাম?
পুত্রের বয়স
বারো, তাহলে পুত্রের বয়স বারো বছর।
বারো, বারো
একদম সহজ না ভাই অঙ্ক? তাহলে হচ্ছে যে আমরা এখানে লিখতে পারি যে পুত্রের বয়স, হ্যাঁ পুত্রের এখানে যা আছে সেই লাইনটা তুলে দেবো আবার, হ্যাঁ এই যা ধরেছিলাম পুত্রের বয়স ক, ক সমান সমান কর মানটা বসাবো, হ্যাঁ কর মান বারো, হ্যাঁ বারো বছর, এটাই তুমি নির্ণয় উত্তর লিখে দেবো।
বারো।
হ্যাঁ তাহলে এই যে আমাদের এটা হয়ে গেল, ঠিক আছে ভাইয়া।